ঠিক আছে, এই বল তোমরা আমার পক্ষ থেকে 5টা নিয়ে আসবা, ঠিক আছে? ইমন, অনেক ভালো লাগবে। এবং আপনাদের পাশ নির্বাচন কিছু নিয়ম কানুন আছে, আর নাইলে তো এখানে এলাকায় যে মানুষ একটু এলান করলে তো প্রায় 5-10 হাজার লোক হয়ে যেত। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ আপনারা শুধু দোয়া করবেন আমার জন্য এবং দেশটা যেন পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে যেন ভালো হয় আর কি, কারণ প্রতিহিংসা রাখতে আমরা চাই। আমাদের মনের বেদনা
ভাই উদাহরণের জন্য মোহাম্মদ লীগ রাজি আছেন? তাকবীর, সালাম, সুন্নাত ওয়াল জামাত, মোমবাতির আলো করে করে জালো। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষের দল নামছে জারুলিয়া বাজারে। আমরা কিন্তু কোনো প্রচারণা দিই নাই, শুধু একটা ফেসবুক একটা প্রচারণা দিয়েছি। আমরা এই মাত্র জারুলিয়া বাজারে আছি, ১ নং গাজীপুর ইউনিয়ন জারুলিয়া বাজার। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সনকলাতে যাবো। সনকলাতে আমরা এখানে প্রায় 5টার সময় সমাজের জন্য অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম। সবাই বইলেন। জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আররহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। করো করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেহেরবান আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ শাহ গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবারে হাজির হয়েছি, আপনার বন্ধু কালো শাহ রহমাতুল্লাহ দরবারে হাজির হয়েছি। আল্লাহ মেহেরবানি করে আপনার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ আপনার বন্ধু নবীর উপরে দরুদ আর সালাম পড়লাম। আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে আপনার বন্ধুদের উসিলায় আমাদের সবার দিলের তামান্না পূরণ করেন। আল্লাহ এই দরবারে যারা খেদমত করতেছেন এলাকাবাসী সবার উপরে খাস রহমত আর বরকত নাযিল করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করে দেন। ও আল্লাহ মেহেরবানি করে যে উদ্দেশ্যে আমরা হাজির হয়েছি, আল্লাহ এই রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ জায়গায় আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করে নেন। আল্লাহ সুন্নি জামাতের অগ্রযাত্রাকে আপনি সমুন্নত করে দেন। আল্লাহ জালেমদের জুলুম থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ এই দেশ এবং দেশের মানুষকে আপনি হেফাজত করেন। বিহুরমতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়িবিন তাহিরিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই আবুল খালা ভাই, আমরা দাওয়াত
কেমন আছে? 24, 25, 26 নাকি? দাওয়াত তো চল্লিশ অনেক খরচ করতে হবে।
এই রুবেল না বাল্লার থেকে পরে আইবা বাজার আছেন বারা।
কোনটা মেয়ে?
ক্যামেরা লাগে কোনো কিতা আছে না, গাড়ি উড়ে রাখছেন নাকি
তোমরা এখন মিডিয়ার সামনে যাও, এখন আনতে করো না, যাও এখন তিনি করো না।
এখন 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 এখন
ও বাল্লাকে তুলো না, বাল্লা অনেক মানুষ অপেক্ষা করতেছে আমরা লিগে।
আরো আরো একসাথে একসাথে যাবে, পিছে যাবে, পিছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
ভালো।
যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আবার ওই জানুয়ারি 22 তারিখে পরে সবাই।
আচ্ছা আনেন ইনশাল্লাহ। আর আমি তো খুব ব্যস্ত ব্যস্ত থাকি, আমার তো আচ্ছা আচ্ছা আসলে দুজন মনে চাই
আপনি আগামী বছরে আবার আমার
ইনশাল্লাহ। একটু মনে করেন,
ওই
বাল্লাকে নামাজ বাল্লাকে মাগরিব পড়বো।
সাইকেল
পাশেই 1 কিলোমিটার।
সাইকেল না
বাজান আমি যাই, আপনার আমার জন্য দোয়া করেন।
সবাই আমরা
আপনাদের দোয়ায় আমার শক্তি এবং যুবকদের আমার শক্তি, মা বোনদের
হয়, আচ্ছা রাখুন, আপনার রাখুন।
জি ইনশাআল্লাহ। জি বাজান মার্কেটে মনে জানিও ইনশাআল্লাহ, দোয়া করেন। আর বাড়িতে সালাম দিতেইব, যাই কইতেইব তাই রোজা গেছে।
অবশ্যই
কোথায় কয়? না এখন না, ওই এই
তার একটা ছবি তুলে, তার সভাপতি একটা ছবি, আপনার সভাপতি একটা ছবি তুলে।
আচ্ছা ওই
নামের উপরে গাড়ি
এই একটা কাজ করো না, ওই যে দুইটা মোমবাতি নিয়ে মাথা দিয়ে আসো না ভাই। আচ্ছা ঠিক আছে, ইমন, এই শুধু খেলোয়াড়
হুজুর
বলটার অবস্থা ভালো না হুজুর।
না না, আমি বলটা দিব না।
হুজুর হাতে করেন,
এই বল, এই বলটা কি
এ নীরব করে, নীরব করে, ক্যামেরাম্যান নীরব খাবার।
পাওয়া যায়?
এ নীরব কই কই বেটা?
বলটা পাওয়া যায় আসাম পাড়াও পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, এই বল তোমরা আমার পক্ষ থেকে 5টা নিয়ে আসবা,
মাশাআল্লাহ।
ঠিক আছে? ইমন না, এই যে দেখো বলটা একটু ডিসকে হয়ে গেছে আর কি, তারপর আমার ছেলেরা খেলবে।
জি ইমান ভাই,
এই দোকান আছে?
দোকান আছে আপনার তো,
জি জি
আচ্ছা ঠিক আছে, আমি আছি। হ্যাঁ, thank you.
না, এটা এই বলের যে বিষয়টা, এটা রুবেল ভাই
দেখবো না না, thank you, thank you.
Rubel ভাই
না, আমি কিন্তু স্টুডেন্ট লাইফে অনেক খেলাধুলা করছি।
আমি হুজুরের মধ্য থেকে পাঁচটা ফুটবল আমি জসিম ভাইয়ের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
হুজুর এখানে কয়েকটা দোকান আছে।
আমি দোকান থেকে একটু আসি, দোকানটা দেখে আসি, একটু দোকানটা দেখে আসি।
হ্যাঁ জি হুজুর, এখানে কয়েকটা দোকান রয়ে গেছে। হ্যাঁ কয়েকটা দোকান রয়ে গেছে। জি
না না,
ইন্ডিয়ান বাতি
আচ্ছা, ইন্ডিয়া ওটা আমরা যাইতাম না, ইন্ডিয়া পরে আসে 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 আসে।
তাহলে তো ইন্ডিয়ার অনেক লোকজন এদিকে আসে, এদিকে আসে না? ও আচ্ছা,
বাল্লা রেল স্টেশন যাই
আর যারা যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে ঢাকা থেকে বসে এরা গুলি বলে আমরা আগে খাবো। আসসালামু আলাইকুম বাবা, আইসা পড়ছি কিন্তু।
সবাই সবাই মোমবাতির জন্য দোয়া করবেন।
সুন্নি জামাতে, সুন্নি জামাত।
আমাদের একমাত্র সুন্নিয়তের মার্কা এটা মোমবাতি।
পাশে যারা আছে তাদের বলবেন, আর আমার যারা খাস করে দোয়া করেন, হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর দোকান আছে এদিকে?
ওই যে সামনে।
আচ্ছা, একটু দেখা করে যাই। হ্যাঁ আচ্ছা,
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, তাহেরী হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, মোমবাতি আলো করে করে জ্বালো, করে করে জ্বালো, মোমবাতি আলো।
মোমবাতি মার্কাটা দোয়া করবেন, আমাদের সুন্নিয়তের মার্কাটা।
রুবেল একটা না গাড়ি দিয়ে গেল।
আরে গাড়ির দিকে
ওই বাল্লা রেল স্টেশন। দিলু ভাই।
আমরা ভালো একটু প্রচার আছি, আমি পৌঁছাই দিব। এনেন হুজুর কথা কইতেছে। জুয়েল ভাই মোমবাতি দোয়া করবেন একটু।
আর আছে দোকান?
এখন হুজুর আপনার এইদিকে যান গিয়া।
এই দোকানটাকে তাহলে এই দোকান
ওই আসেনি দোকানে মানুষ আসেনি?
মোমবাতি আমাদের তাহেরী হুজুরের মার্কা হচ্ছে মোমবাতি, সুন্নিয়তের মার্কা। আপনারা সবাই দোয়া করবেন।
না না, আলহামদুলিল্লাহ। জি জি জি, না না, ইনশাল্লাহ সমাজের কাজ করতে পারলে অনেক ভালো লাগবে।
অনেক
এবং আপনাদের পাশ,
আমরা বহুত দিন দেখলাম
জি জি, কারণ সমাজের কাজ, জনগণের কাজ করা এটা তো একটা নিয়ামত। দোয়া করবেন যেন এই সুযোগটা আল্লাহ পাক আমাকে দান করে, যেন মেহনতি মানুষের পাশে যেন থাকতে পারি আর দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে পারি।
এদিকে এদিকে
আসসালামু আলাইকুম। জি,
সবাই দোয়া করবেন মোমবাতি। হ্যাঁ,
সব চিন্তা
এ রুলামিন নিয়া যা আগে আগে ঢুক, আগে ঢুক, আগে বাড়।
মার্কা মোমবাতি। আয়ো না, এদিকে একটু রাস্তা করে দাও বাবা। মোমবাতির আলো, জয় মোমবাতি। এই মার্কাটা কি জোরসে বলো, আরো জোরে, একসাথে সংসদেতে চলবে এবার।
দেখাই দিব মোমবাতি।
মহিলা খবর পাই লিখছে, অন্ধকার তো, আসলে দিনে আসতে ভালোই।
এটা রাস্তা, এটা রাস্তা।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই মোমবাতির জন্য দোয়া করবেন।
হ্যাঁ আসতেন, মা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা মার্কাটা জানেন নি গো? ইনশাল্লাহ।
তাহেরী হুজুর, তাহেরী হুজুর নিশ্চিত।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো আবার।
এখানে একটা দোকান আছে, মোমবাতি মার্কা দোয়া করবেন। হ্যাঁ,
এই দিকে রে, এই ডিএসএলআর লিয়ে আমি তুমি পিছে পিছে দূরে গেলে সামনে ঘুরতে ডিএসএলআর হইলে
বুঝলেন।
তোমার ক্যামেরাটা একটু সরাই দাও ভাই, ভিডিও করে লই। তোমার দূরতে হলো না ভাই, আমরা দূরতে আমরা দূরতে
কারণ এই গাজীপুর হচ্ছে সুন্নিয়তের উর্বর ভূমি।
সবাইকে উদ্বুদ্ধ করতে হবে।
ইনশাআল্লাহ আমরা সব সময় মাঠে আছি। এটা আমাদের উনি সেনাবাহিনীর রিটায়ার একজন সুন্নিয়তের একজন উনি কিন্তু সুন্নিয়তের জন্য অনেক সহায়তা করে এলাকাবাসী।
ইসলামের বিজয় হোক
ভিডিও করি।
ইনশাআল্লাহ।
দেখি দেখি না আজকে
ইসলামের বিজয় হোক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এইখান থেকে সাইকেল যাই কোন আসছে।
সাইকেল যাইবো, সাইকেল যাইবো। এই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাইও, এই মোবাইলের ফ্ল্যাশ লাইট একটু মাটি দিয়ে জ্বালাইও, জায়গাটা একটু অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা তোমরা একটু আগাও না, স্পিডে আগাও না, সামনে আগাও না।
এই নিকে এই
মোমবাতি, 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 মোমবাতি।
পুরা যে জোয়ান হয়ে গেছে গাড়ি।
আল্লাহ হুজুর, আপনার লাগে আমরা মরতে বাধ্য মরমু।
মাশাআল্লাহ, আল্লাহর হায়াত দারাজ করুক।
আমরা কলিজার অর্ধেক আপনি ইটা মাঠে
ইনশাআল্লাহ।
ভাই লাইট জ্বালান, লাইট জ্বালান, মাটিতে লাইট জ্বালান না।
আমি খালি সামান্য লাইট আছে, লাইট আছে, লাইট আছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত তাহেরী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
তাহেরী হুজুরের আগমন,
চৌমুহনীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ওই মার্কা আছে রে, কোনছে মার্কা?
আছে। মোমবাতি, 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 মোমবাতি,
একসাথে, এক তালে, তালে তালে, তাল মিলাইয়া সংসদে চলবে এবার গাজীপুরে, আসামপাড়া, কাটানিপাড়ে, পাল্লাতে, বেহারঘাটে, জয় মোমবাতি, জয় মোমবাতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভিডিও তো রাস্তার ভিডিও নিচ্ছে, বিশ্ব ইজতেমা। এখান থেকে আমাদের সর্দার হুজুরকে নিয়ে আমরা এখানে।